তো অনেকটা রাস্তা চলে এসেছি, আর এসে এখন আমাদের মনে পড়ছে মায়ের vanity bag, phone tone রেখে চলে এসেছি।
এখান দিয়ে রাত তুমি জানো না বলে, যে জানে এখান দিয়ে কেউ যায় না, সত্যি যায় না।
তাই বলিস কি, কাম সেরেছে রে, শ্মশানের মধ্যে দিয়ে যাচ্ছিলাম।
ভিতরে সিধা রাস্তাটাই তো আছে।
ইস। তো মিষ্টির দোকানে এলাম একটু মিষ্টি নেওয়ার জন্য। ওই দেখো, ওরে কি নাচ, ওরে বাপরে, কিসের নাচ, এত মাইক চালিয়ে নাচতে শুরু করে দিয়েছে। তো কাকুদের হল ঘরটা দেখো কত বড়, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই পুরোনো ঘরের ক্যাটাগরি। তো
জায়গাটা ছোট হয়ে গেছে না, তুলতে অসুবিধা হচ্ছে, ঝোলটা গা হয়ে গেছে।
কাকা আর পাতলা ঝোল খেতে হলে আমি ওই প্রেশারে করি, প্রেশারে করলে আবার ঝোলটা পাতলা খায় সবই।
সব গরম গরম। মেটে খায়, মেটে খায়, মেটে খায়।
আর দিও না, আর দিও না, আর ঝোল টল দিও না, একটা আলু দাও, আলু দিয়ে আর দিও না, আর দিও না মাংস।
না না, ঝোল দিচ্ছি না, মেটে দিচ্ছি। মা, ও মা, আজকে ঝোল সব গরম বলো, ভাতও গরম, সব গরম।
আলু দিয়ে মাখিয়ে দিই। এবার মাখাই দিতে, মাখাই খাওয়াই দে, খাই দে।
শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরও একটা ব্লগ স্টার্ট করে দিলাম। তো আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো এই যে দাদু দিদা জোর করে আজকে থাকতেই হবে, থাকতেই হবে, মামি মামা সব মিলে একসাথে লেগেছে আর কি। তবে আমরা অনেকদিন আগে, অনেকদিন হলো বেরিয়েছি। তো বাবু একা একা বাড়িতে রয়েছে, মিস্ত্রি রয়েছে, সেই সব নিয়ে দুদিন এখানে, আরো দুদিন আগে বেরিয়েছি আমরা।
ও অনেকদিন কোথায়, দুদিন, মাত্র দুদিন হলো।
তো যাই হোক, সেই কারণে
আসোই না তোমরা একদম।
আর কি থাকা তো যাবে না। তো সকালবেলা আর কালকে আমাদের নিরামিষ ছিল, সেই জন্য দাদু দিদা আরো বেশি করে চেপে ধরেছে, বলে একটু ভালো মন্দ খাওয়াবে, খাওয়া খেতেই হবে, অনেকদিন পর আসা হলো যেহেতু।
এই থালায় দিও না, এই দিয়ে দাও, এই থালায় দিও না। আপনি হাতে দাও না আগে।
তো সেই কারণে আজকে একটু মাংস টাংস
কাক ওইটা খাবে না কেন? ওইটা খাবে না কেন?
আমার মাখতে তার জন্য দিলাম।
রান্না করেছে, সেটা খেয়ে তারপরে আমরা বেরোবো।
আমার মাখতে অসুবিধা হয়, এই বড় থালায় খাওয়াবি।
তাই খাচ্ছে কেন আবার?
না
কোন এটা?
হ্যাঁ, ওরে ওরে দিয়ে দাও, ওরে
আমাকে এই থালায় দেবে নাকি ওই থালা?
প্রতিদিন নিজে নিজে খাবে মাতৃপুরি করে, আর অল্প একটুখানি মুখে দিয়ে ব্যাস ওর খাওয়া শেষ।
না না, ভালো না
কাকাদের দেখে একা একা খেতে, এখন ও একা খেতে।
না, তুমি শুরু এটা কি টিপ দিয়েছে তোমারও টিপ ওঠেনি, আমারও টিপ ওঠেনি।
তা ওরে দাও। আমরা
কোন থালাতে দেবো বল? ওই যে এই দুটোর মধ্যে যে কোনো একটা দাও।
আমরা লক্ষ্মী না, ওই জন্য আমরা লক্ষ্মী, ওই জন্য। হ্যাঁ বসে তা ও তো মোবাইল দেখার ওস্তাদ
হ্যাঁ। ও কালকে আমরা ওই মুখ ধুলাম না রাত্রিবেলা, ওই জন্য।
তুই যাবি? এই তুই যাবি?
আমাদের।
গরু
দেখো অবস্থা কোথায় চলে গেছে,
একটা বাচ্চা আছে, গুতিয়ে দেবে।
তাড়াতাড়ি আয় এদিকে, জঙ্গলের মধ্যে দিয়ে। আর ওর যাওয়া টাওয়ার কোনো ইচ্ছে নেই, ও থাকুক, আমরা চলে যাই। তো আমি রেডি হয়ে গেছি, ভাই রেডি হয়ে গেছে। তো এখন আমরা বেরোবো। তো এখন বাজে 10টা কত, এখন 10টা 13 বাজে। তো 11টার মধ্যে তো বেরিয়েই যাবো। তো 11টার মধ্যে বেরিয়ে গেলে Bardhaman যেতে নাকি 2.5 ঘন্টা মতো লাগবে। তো 11টায় বেরোলে 12টা, 1টা, 1:30, 1:30 থেকে 2টো এর মধ্যে পৌঁছেই যাবো হয়তো। তো যাই হোক, দেখি রাস্তার কি পরিস্থিতি থাকে। আর এদিকে তো হাইওয়ে একদম দারুণ সুন্দর রোড, তো মোটামুটি 90-100 এরকম স্পিডে গাড়ি চালানো যাবে। আর সেই হিসেবে একটু তাড়াতাড়ি পৌঁছাবো। এই জামা কাপড় পরো তাড়াতাড়ি, নাহলে রেখে দিয়ে চলে যাবো কিন্তু, একা একা থাকবে, সব কাকাদেরকে নিয়ে চলে যাবো। মানে ওর যাওয়ার একদম ইচ্ছে নেই। ও গাড়িটা একটু জল টল দিতে হবে চাকা। তো মা এদিকে রেডি হয়ে গেছে, আমার গাড়িতেও জল টল দেওয়া হয়ে গেল। আর কিষানু রেডি হয়েছো? কিষানু জামা প্যান্ট পরে রেডি। এই যে ছোট ভাই, ও যাচ্ছে না, ও মাকে ছাড়া নাকি থাকতেই পারে না। আর এই যে দাদুর দোকান। Sonu ready? Sonu ready? Ready হনো, চলো চলো, দাদা কাকাকে নিয়ে আসো, আমরা বেরিয়ে যাবো এখন। হ্যাঁ নিয়ে আসো, ডেকে নিয়ে আসো, চলো চলো চলো। কান্নাকাটি চলছে মাসিকে পেয়ে, মা তো চলে গেছে, এবার মাসিই আছে ব্যাস। তো যাই হোক, এই যে কিষানু মিতরো, চুপচাপ বসো, ঠাম্মিকে ডাকো। হুম, তো ভাইকে নিয়ে যাচ্ছি, ভাই ছুটি আছে, কয়েকদিন ঘুরে আসুক আমাদের বাদকুল্লার থেকে। তো চলো মা, ওঠো ওঠো ওঠো, বেলা হয়ে গেল। তো অনেকটা রাস্তা চলে এসেছি, আর এসে এখন আমাদের মনে পড়ছে মায়ের vanity bag, vanity bag phone tone রেখে চলে এসেছি। ভাবো অভ্যাস নেই, কেন নিয়ে আসো তাহলে?
ভ্যানিটি ব্যাগ ছিল, কোনো ব্যাপার ছিল না, তো ফোনটা রয়েছে ওইটি কাজে যাবে।
মেকআপ লাগবে না তোমার?
আর মেকআপ ব্যবসা কি মেকআপ করবো?
দাঁড়িয়ে আছে, মামা আসছে বাইকে করে।
Road,
Purushottampur road, new town যাওয়ার রাস্তা।
নিউটন রাস্তাটা।
হ্যাঁ, তো এই রাস্তাটায় আমরা দাঁড়িয়ে রয়েছি। এই রাস্তা দিয়ে আমি আসা যাওয়া করি বেশিরভাগ।
তো যাই হোক, এই দুদিন যে আসানসোল গেছি আমি এই রাস্তাটা দিয়ে গেছি, খুব ভালো, সরু এবং ভালো রাস্তাটা।
তো এখানে আবার নিউ টাউন, এখানেও নিউ টাউন আছে।
হ্যাঁ, কোনটা এইটা শ্মশানঘাট?
এই যে এই ভিতরটা, ভিতরে লাশ পোড়ানো হয়।
ও এদিক দিয়ে না?
রাত্রেবেলা কেউ আসে না এখানে।
আমি তো যাই আসি বাবা।
এখান দিয়ে রাত তুমি জানো না বলে, যে জানে এখান দিয়ে কেউ যায় না, সত্যি যায় না।
তাই বলিস কি?
ভিতরে সিধা রাস্তাটাই তো আসে।
কাম সেরেছে রে, শ্মশানের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। ইস,
এখানে মানুষ পোড়ানো হয়।
যা।
এক এক জায়গায় ছিল, ও ব্যাগ দুটো
যে
না, এটা
নামাইছে, এইটার নামায় নাই।
মামা চলে এসছে।
ডিগ্গিতে ঢুকিয়ে দেবো।
এই তাহলে যাওয়ার আগে ফোন করবি কিন্তু।
ভাইয়ের জামা প্যান্ট তোমার আছে,
অ্যাড্রেসটা শুধু একটু বলবি।
ওরে বাবারে, আবার এইসব কেন আনছিল?
মাসির আছে আর আমার আছে।
অবশ্যই অবশ্যই।
ডিগ্গিতে ঢুকিয়ে দেবো।
তো যাই হোক, মামার সাথে দেখা হয়েছিল না, মামার সাথে আবার দেখা হয়ে গেল।
এদিকে জায়গা আছে, দেখা হয়ে গেল, ভালো হয়েছে। এক কাজে দুই কাজ হয়েছে।
আরে আর সব থেকে আমার ওই লাইনটাতে জ্বালায় রেল লাইনটা, এত জাম থাকে না, যখন যাবো জাম, আধা ঘন্টা কিনে দাঁড়ায় আছি।
ওই জন্য আমরা এদিক দিয়ে আসলাম। হ্যাঁ, ওইখানে ওই আমরা আসার সময় তাই ট্রেন আসবে কোন সময়, আধা ঘন্টা আগে বন্ধ খুলে বন্ধ করে রাখছি।
ঠিক আছে।
হ্যাঁ, এই তাহলে আসা ফোন করে,
চল বাই বাই মামা।
হ্যাঁ
তাহলে
ফোন নাম্বার আছে তো, ফোন করিস মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ
বাবা আছি।
হ্যাঁ, ফোন নিছিস?
হ্যাঁ
অনেকটা রাস্তা এলাম, আর দেখাচ্ছে ঘন্টাখানেক লাগবে।
এখনো ঘন্টাখানেক
তো হ্যাঁ, তো যাই হোক, এখানে বৃষ্টি হচ্ছে রাস্তায়, রাস্তায় বৃষ্টি না, সব জায়গায় বৃষ্টি হচ্ছে। তো আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, তো এবার বৃষ্টির মধ্যে আর কোথাও দাঁড়াতে পারছি না, তো একটা জায়গায় একটু দাঁড়িয়ে পা ফাগুলো একটু টান টান করে নিলাম একটু। আমার দাও তু,
দেখ এবার আমার কাছে আছে নাকি।
Thank you.
Welcome.
চানাচুর খাচ্ছি, খেয়ে তারপরে আবার চলো। কিষাণুর কিন্তু এক ঘুম দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, এক ঘুমে চলে এসছে এতটা।
কাকা মুখটা একটু দেখিয়ে দাও। একটা ঘুমাবে নাকি?
আর একটা ঘুম দিয়ে দিলেই ব্যাস আমরা পৌঁছে যাবো।
আর ঘুম দেবে না।
রাজা হিন্দু হোটেলের পাশে, মানে ডান দিকে।
তো পুরো রাস্তাটা তো আসলাম খুব ভালো, কিন্তু এই যে বর্ধমানের কাছে এসেই, এটা কি গলসি নাকি না কি বল, গলসি পার হয়ে গেছে।
এটা হ্যাঁ গলসি পার হয়ে গেছে,
গলসি পার করে এসে একটা জ্যামে পড়েছি, বেশ বড় জ্যাম। কি হলো, গেট খুলে দিয়েছে নাকি?
না না বলে না। ও আবার ড্যাম মতো হয়ে গেছে।
কি হয়ে গেছে?
পিছনে আছে।
কি হয়েছে বলো? জ্যাম
ড্যাম মতন হয়ে গেছে রে, ড্যাম মতন হয়ে গেছে।
এত পাকা পাকা কথা শিখছিস কোথায়?
এই টার্নিং গুলোতেই যত ভিড় হচ্ছে, এই যে সামনে গিয়ে একটু টার্নিং আছে 60 মিটারে।
হ্যাঁ, তো জ্যাম কাটিয়ে এবার বর্ধমান শহরের ভেতর ঢুকে গেছি। তো এখন তো মনে হচ্ছে ঠিকঠাকই আছে, আর মাত্র 10 মিনিট। তো বর্ধমান এসছি হচ্ছে গিয়ে এক কাকু কাকিমা বর্ধমান থেকে আমাদের বাড়িতে কয়েকদিন আগেই গেছিলো, তোমরা দেখেছিলে। তো ওই কাকুর বাড়িতেই যাচ্ছি আমরা। কাকিমা অনেক দিন ধরে আমাদেরকে রিকোয়েস্ট করছিল আসবার জন্য, তো সময় হয়ে উঠছিল না। তো এইদিকে যেহেতু এসছি, তো কাকিমার সঙ্গে একটু কাকুর সঙ্গে দেখা করেই যাই। তো মিষ্টির দোকানে এলাম একটু মিষ্টি নেওয়ার জন্য। কালাকাতটা নিলাম আর কাজু বরফি নিলাম। অনেক মিষ্টি আছে, দিয়ে দিয়েছি। হ্যাঁ চলো চাই। আসলে রাস্তায় দাঁড়ানোর জায়গা সুযোগ পাইনি, মা ছেলেকে নিয়ে চলে গেছে কাকুর ঘরে, আমি এখন একটু মিষ্টি নিয়ে <laughs> যাচ্ছি। চলো চলো, এই যে গাড়িটা এখানেই পার্ক করেছি কাকুর ঘরের সামনে। বাপরে, কাকুর ঘর তো দোকানের ভেতর দিয়ে।
খেয়ে নেবে, 2:30 বেজে গেল।
তো কাকিমার ঘরে সুন্দর একটা স্পিচ। তো কাকিমাকে নিশ্চয়ই চিনতে পারছো, আমাদের বাড়িতে গেছিল কাকু কাকিমা। তো এসছি কিষাণু তো বাপরে, ওই কুকুরটা দেখে যা করছে। আবার আর একটা গাড়ি, যে গাড়ি মানে ওর গাড়ির শেষ নেই। ওই দেখো কাকা নিয়েছে, দেখেছো? কাকা চিমটি দেবে না কিন্তু বাবা, চুল টানবে না, চিমটি দেবে না, শুধু আদর করবে, শুধু আদর করবে, তার নাহলে কিন্তু মারবে।
সুজু কিন্তু না, লেজ
হ্যাঁ, ওরকম আদর করতে হয়, ওরকম আস্তে আস্তে আদর করতে হয়।
শুধু হাত দিতে হয়, হাত দিয়ে হাত আদর করতে হয় শুধু।
ওই যে কাকা করছে ওরকম করতে হয়।
আমি মাথায় হাত বুলাবো।
হ্যাঁ, ওরকম করলে কিচ্ছু বলবে না।
হ্যাঁ ঠিক আছে, এবার মারবে না কিন্তু, মারলে কিন্তু আউ করে দেবে, আউ করে দেবে, জানো তো, মারবে না একদম।
ও কিষানু, কিষানু, এই তো তোমার জন্য এটা।
ওই দেখো
আরে বাবা,
বাবা, এ না, এটা কতক্ষণ খাও। আমরাও তো ছোটবেলায় এরকম এতে আমাদের মায়েরা দিয়ে আসতো, মাসির বাড়ি কাকার বাড়ি গিয়ে খানিকটা মানুষ হতাম।
হ্যাঁ সেই,
সুজি
আচ্ছা, ও কোথায় কার সঙ্গে ফোনে কথা বলছে বোধহয় না?
হ্যাঁ ফোনে কথা বল।
আমি এবারে খাবার এই করে জোগাড় করি, জোগাড় করাই আছে সব।
সুজু এদিকে তাকাও তো একবার।
তো আমরা এসে অনেকটা সময় বসলাম, কাকিমার সাথে কাকুর সাথে গল্প হলো, ওই যে ব্লগ চলছে, তো কাকু কাকিমা দেখছিল, আর কাকিমা এদিকে খাবার দাবার রেডি করেছে, লাঞ্চ।
ছেলে তো সবার আগে।
এই যে খাবে খাবে,
ও কিষানু, এসো।
আসো দাদা।
চলবে না, ওটা ব্যাটারি নেই না, ওই জন্য। ওটা পরে, ও পরে, আগে খেয়ে নি। আসো, খেয়ে নিতে হবে আগে, ওটা পরে, এখন খোলা যাবে না।
এইটা খোলার কথা বলে না।
কাকিমা এখন কিষানুকে খাইয়ে দেবে, কত খাবে ও সেটাই ভাবছি।
ওর জন্য মাছটা ভাজা রেখেছি। হ্যাঁ দেখি বাবারে, আমার হাতে খুব ব্যথা তো একদম।
তো আমাদের জন্য এই যে কাকিমা কত কিছু ব্যবস্থা করেছে।
দাঁড়াও দাঁড়াও, এবার কচ্ছপ দুটো কিরম করে হাঁটে জানো তো? চারটে কটা পা গো কচ্ছপের? হ্যাঁ গো, কটা পা? তিনটে পা, চারটে পা দিয়ে কি তাড়াতাড়ি হাঁটে। হ্যাঁ, খরগোশের থেকেও তাড়াতাড়ি। এই আজে বাজে গল্প বলে বলে, হ্যাঁ, দিয়ে কচ্ছপটা তো হাঁটতে শুরু করেছে। আর একটা খরগোশ আছে, সেই খরগোশটা আবার খুব মোটা, সে শুধু কপি পাতা খেয়ে খেয়ে একদম মোটা হয়ে গেছে।
খরগোশকে তুমি খেতে দিয়েছিলে মনে আছে, ওই যে কৃষ্ণনগরে?
ওকে দেখতে পাচ্ছে না ওই জন্য।
আসতে পারবে না,
ওরে বাবা, এখন খুব ওস্তাদি হচ্ছে।
আমি ছেড়ে দিয়ে আসবো, ছেড়ে দিয়ে আসবো। হ্যাঁ সাহস।
তো একেবারে রাস্তার ওপরেই হচ্ছে গিয়ে কাকুদের কাকিমাদের বাড়ি। তো এই যে একটা বেলকনি, লম্বা সা একটা বেলকনি।
এই যে বসার জায়গা, এখানেই এসে বসলাম আমরা। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই ঘরটায় গিয়ে আমরা সবাই মিলে একটু বসে রেস্ট করলাম। তো ভাবলাম যে যাই একটু বেলকনিতে দাঁড়িয়ে একটু বাইরেটা দেখি, সন্ধে হয়ে গেছে। তো এই দেখো চারিদিকে পুরো দোকান, আর এই বিল্ডিংয়ের নিচেও কিন্তু প্রচুর দোকান রয়েছে। এই পুরো বিল্ডিংটাই কাকিমাদের। তো প্রচুর দোকান রয়েছে নিচে, একদম মানে ফ্রন্টে প্রচুর দোকান রয়েছে। আর এটা মানে আরো উপরেও ঘর রয়েছে, পুরোটাই কাকিমাদের। তো এখানে বাপরে এত জোরে সাউন্ড সিস্টেম, কি হচ্ছে বাপরে, ওরে বাপরে, নাচতে নাচতে আসছে। কি বিয়ে টিয়ে কিছু একটা অনুষ্ঠান আছে হয়তো। ওই দেখো, ওরে কি নাচ, ওরে বাপরে, কিসের নাচ, এত মাইক চালিয়ে নাচতে শুরু করে দিয়েছে, এটা কি কারণটা কি? ঠাকুর নেই, বউ নেই, বর নেই, কিছু নেই, শুধু নেচে যাচ্ছে গান চালিয়ে। ব্যাপারটা কি বুঝতেই তো পারছি না। পেছন পেছন অনেক লোক আসছে, নন বেঙ্গলি বলেই মনে হচ্ছে। তো নাচতে নাচতে যাচ্ছে সব, ওই যে সব নাচতে নাচতে চললো রাস্তা দিয়ে। তবে Bardhaman এ এত ফাঁকা রাস্তা তো আমি দেখিনি, এইসব রাস্তাগুলো প্রচণ্ড ভিড় হয়, তবে এই রাস্তাটা দেখছি ফাঁকা ফাঁকাই আছে বেশ। সন্ধেবেলায় এখন কাকু কাকিমা আমরা সবাই এক জায়গায় বসে চা খাচ্ছি আর কিছু গল্প গুজব হচ্ছে। তো পুরনো কিছু কথা আলোচনা, তবে বাড়িঘর সম্বন্ধে অনেক রকমের আলোচনা, তো যেগুলো শুনতে বেশ ভালোই লাগে পুরনো কথাগুলো, তো সেরকমই আলোচনা। আর আমরা ভেবেছিলাম এখানে কাকু কাকিমার সঙ্গে দেখা করে আমরা চলে যাব আজকেই বাড়ি, কিন্তু এত রিকোয়েস্ট এত রিকোয়েস্ট করলো, এত ভালোবাসে যেহেতু, তো ফেলতে তো পারলাম না। বাবুকে ফোন করে বলে দিলাম, তো বাবু বলল না ঠিক আছে কোনো সমস্যা নেই, তোমরা কালকেই ফিরে এসো। তো যাই হোক, সেইভাবে আমরা আজকের দিনটা কাকু কাকিমার সঙ্গে কাটালাম। আর তো বেশ ভালো লাগছে কাকু কাকিমার সঙ্গে আজকের দিনটা কাটাতে পেরে।
খেতেই দেয় না।
তাই তোমাকে খেতেই দেয় না? ইস, খাচ্ছ, তোমাকে খেতেই দেয় না। তো চা খেয়ে এসে বসলাম, একটু সিনেমা দেখছিলাম, একটা হরর মুভি। তো অ্যাকচুয়ালি আমি এসব দেখি না, টিভি তো দেখা বন্ধই করে দিয়েছি অনেক দিন হলো। ওই ভাইটা এসছে, ওর আবার টিভি দেখার একটু নেশা আছে, মানে দেখতে খুব ভালোবাসে, তো ওর জন্যই চালিয়ে দিয়েছে কাকু। তো দেখছিল বসে বসে, আমি আবার পাশে টাইম পাস করছিলাম। হ্যাঁ, যাই হোক, অনেকক্ষণ সবার সঙ্গে গল্প গুজব হলো চা খেতে খেতে, এমনি কাকুর সঙ্গে অনেক আলোচনাও হলো। তো যাই হোক, এখন বসে আছি। কিষাণু মা সব ঘরে আছে, কাকিমা সব গল্প করছে কিষাণুকে নিয়ে। কাকিমা যে কিষাণুকে এত ভালোবাসে বাপরে, একটু পরপরই ওর জন্য কি লাগবে না লাগবে সেই সব নিয়ে আর কি, একটু পরপর উঠে কিষাণু এই লাগবে ওই লাগবে। কাকিমা পুরো কিষাণুকে নিয়েই পড়েছে, কখন কি লাগবে না লাগবে। খুব ভালোবাসে কিষাণুকে কাকিমা।
কি হচ্ছে এটা? হ্যাঁ, বসার জায়গা এটা? এটা বসার জায়গা হলো? কোথায় বসে আছো তুমি? ওরে বাবা, অবস্থা দেখো, ফোন দেখলে আর কোনো দিক তাকানো লাগে না। ঢিসুম কি আর ঢিসুম। তো কাকুদের হল ঘরটা দেখো কত বড়, বিশাল বড় সাইজের একটা হল ঘর। বাপরে, মাথা থেকে ও মাথা পর্যন্ত সিধা। আর শুধু এইটুকুই নয়, আরও অনেক বড় ঘর। তো এই দিকটায় আছে বেডরুমগুলো, এটা গেট, ওইদিকেও বেডরুম রয়েছে, এদিকেও দুটো বেডরুম রয়েছে। আর এইদিকে হচ্ছে পুরনো বাড়ি কাকুদের। তো পুরনো ঘরটা আবার এই দিকটা দিয়ে যেতে হয়। মানে এই দেখো, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই পুরনো ঘরের ক্যাটাগরি। তো চওড়া চওড়া সব দেয়াল, এখানটাও অনেকটা বড়, নিচে গ্যারেজ, নিচে গাড়িগুলো থাকে। দেখাচ্ছি, এই যে বাইক রয়েছে, তারপরে কার সামনে আছে, কার ওই দিকটায়। তো এটা হচ্ছে দোতলা, তিনতলায়ও ঘর রয়েছে। তো এগুলো ভাড়াটার কিছুই নয়, বাড়িতে মাত্র তিনটে মানুষ, তো এত বড় সব ঘর। দেখো এই সিঁড়ি, দাঁড়াও লাইট জ্বালাই, সিঁড়িগুলো দেখলেও বুঝতে পারছো কত পুরনো বাড়ি। আর এটা হচ্ছে নতুন। তো বিশাল বড় বাড়ি, বাড়িতে কাকুর দুই ছেলে, তারা সব বাইরেই থাকে। আর এই যে সুজি ভাইয়ের তো মানে <laughs> ভাই তো খুব আনন্দ করছে সুজিকে নিয়ে, খুব ঘাটাঘাটি করছে আসার পর থেকে, আর খুব ইন্টারেস্ট মনে হচ্ছে।
আরেকটা আছে উপরে, ওখানে গিয়ে তখন একটা বের করবে।
<laughs> যাই হোক, কুকুর তো ভালো তো সবারই লাগে, আমারও লাগে, কিন্তু আমি এত ঘাটাঘাটি করতে পছন্দ করি না। তো ওর আবার বেশ ঘাটাঘাটি করতে খুব ভালো লাগে। ও সারাক্ষণ এসে ওকে কোলে নিয়েই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, <laughs> খুব মজা লাগছে, গায়ের লোম ভর্তি। কিষাণু আবার ভয় পাচ্ছে। কিষাণু ভয় পাচ্ছে বলতে ও হাত দিতে চাইছে না, আর হাত দিলেও ও আবার একটু মুখটা উঁচু করছে, সেটা ও মানে একটু ভয় ভয়ই পাচ্ছে, তো সেই কারণে ও ধারের কাছে আসছে না আর। খুব সুন্দর কুকুরটা, খুব সুন্দর। কি সুজি না?
আরেকটা আছে উপরে, লুচি।
ওটা আবার লুচি?
হ্যাঁ।
সুজিও এত সুন্দর, লুচি আবার কত সুন্দর হবে। তো সারাদিন বসে বসে গল্প করতে করতে সময় হয়ে গেল রাত্রিবেলায় খাবারেরও। তো রাত্রিবেলায় বিরিয়ানি, বাপরে, সকাল এই দুপুরবেলায় যা খেয়েছি, তারপরে আবার এখন বিরিয়ানি।
তো ভালো আছে বিরিয়ানিটা? আরে বাপরে, বলছি দারুণ। তো অল্প করে কাকিমা, বেশি দিও না কিন্তু। আবার চাপরও চিকেন চাপ নাকি আবার?
হ্যাঁ, এটা বাড়িতে।
বলাতেই পারবে না, ওকে বলাতেই পারবে না।
বলো, খুব চালাক তুমি, সবার মন মেখে কথা বলো। ওরে বাবা রে, বলবে না,
বলো এবার, বলো বলো।
বলো কে বেশি ভালোবাসে? হ্যাঁ, ঠাম্মি ভালোবাসে, ঠাম্মি ভালোবাসে।
যা এবার পরদিন যাবি কালকে বাড়ি।
হ্যাঁ আমি ভালোবাসি না?
বাবা কি বলছে?
এই আমি ভালোবাসি না তোকে?
আর পর্দার থেকে
না না, এ কাকা যে কোনো একজন।
তুমি আমার বাবা, আর কি আমি তোমার বাবা।
আমি তো।
ওদেরকে।